Hello everyone, welcome back to my channel Mast Morium to a new vlog. তো প্রত্যেকটা গৃহিণীর মতোই আমারও প্রত্যেক দিনকার যেটা সকালের কাজ, সকালে উঠে যেহেতু রান্নাবান্না চাপাতে হবে সেই প্রিপারেশনই স্টার্ট করা। কারণ তোমরা তো জানোই মাহিনের পাপা ওই 9:30 থেকে 10টার মধ্যে ডিউটিতে বেরিয়ে যায়। তো এদিকে ভাত তো আমার প্রথমেই উঠে চাপাতে লাগে, তারপরে একটা একটা করে আমি তরকারির কাজগুলোও শেষ করে ফেলি। তো এদিকে এখন আবার আমার মেয়ের হয়েছে কি, খাবার দাবার একদম মুখে তুলছে না, তাই মেয়ের জন্য ভিন্ন রকমের পিঠে পানি করার চেষ্টা করছি, যদি একটু মুখে কিছু লাগে। তো তোমাদের কার বাচ্চারা এখন মানে ওই 1 বছর বয়সে মোটামুটি খাওয়া দাওয়া করে না বা করতো না, আমাকে একটু জানিও তো। বুঝতেই তো পারছো মায়ের মন একটু হলেও মানে খারাপ লাগছে, মেয়ে কেন খাচ্ছে না, শরীরটা ঝরে যাচ্ছে, খুব চিন্তায় আছি। ডাক্তার দেখাচ্ছি, বাট সেই ডাক্তারদের একই কথা, এই বয়সে একটু এরকম করে। কিন্তু আমার তো মায়ের মন মানছে না, তো তোমরা একটু জানিও। তারপরে খাওয়া দাওয়া করে মাহিনের পাপা চলে গেল ডিউটিতে। আর এইদিকে আজকে হয়েছে কি একটা মজার বিষয়, ভাইদের মানে দোকানের সমস্ত আর কি যেগুলো বাড়তি জিনিস, প্লাস্টিক, ডিমের পেটি, এগুলো সব আর কি বিক্রি করে দিচ্ছে। আর সেখানে আমাদের দুটো ছানা গিয়ে উপস্থিত হয়েছে। তো আমার তো মনে হলো ওরা উপস্থিত হয়েছে নিজেদের সব কিছু আয়োজন করে নেওয়ার জন্য, মানে কিসের বলো তো, খেলনাপত্র যা আছে সব গুটিয়ে পাটিয়ে নেওয়ার জন্য। ওখানে গিয়েই আমার মেয়ে তো প্রথমেই একটা খেলনা পেয়েছে, সেখান থেকে বার করে নিল। আমি বললাম তোরা তো বিক্রি করতে দিবি না, মনে হচ্ছে সব জিনিস নিয়ে নিজেদের ঘরেই ঢুকিয়ে নিবি। তো দেখুন সবাই মিলে এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি আর ছানাগুলোর কাজ কারবার দেখছি। আমার তো মনে হয় এই সমস্ত কাজ থাকলে ছেলেদের অভাব হয় না, ছোট বাচ্চারা এসে আগে এখানেই উপস্থিত হয়। তো দেখো এখানে আবার দু ভাই বোন মিলে একটা খেলনার জন্য লড়াই করছে। তো তারপরে আবার একটু দেরি হয়ে গিয়েছিলো বলে আমি বললাম চলো তাহলে এরপর খাওয়া দাওয়াটা করে নেওয়া যাক। তো আমি 10টার খাবারটা সেরে নিলাম, মাহিনের বাবা পরোটা নিয়ে এসেছিলো আমার জন্য, সেটাই খেলাম। আর মেয়েকে তো খাওয়াতে গেলে 1 ঘন্টা 1.5 ঘন্টা লেগেই যাচ্ছে, কিছু তো খাচ্ছে না। তো কী আর করা যাবে, চেষ্টা চলতেই থাকলো। তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও এরকম কি বাচ্চারা করে থাকে এই বয়সটাতে। তারপর আমি একটু আমার সংসারে কাজ মানে শাকপালা একটু বেছে বুছে রাখলাম, ফ্রিজে রেখে দেবো, কারণ আগামীকাল তো রাঁধতে হবে আবার। তো আমি এরকম করে থাকি, যখন এরকম শাকপালা থাকে একটু আগের দিন বেছে ফ্রিজে রেখে দিই। তো এরপর দেখো ছেলেমেয়েরা পড়তেও চলে এসেছিলো, আর আমার মেয়ে এখন হ্যান্ডশেক করা শিখেছে, তো সবাই হাত দিচ্ছে আর ও সবার সাথে হ্যান্ডশেক করছে। তারপরে মাহিনের পাপা আম নিয়ে এসেছিলো, তো আম কাটলাম যে আমি একটু দিয়ে আম কেটে ফ্রিজে রেখে দিলে অনেকটা মনে হয় যেন টেস্টি লাগে, তো সেই জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবং তারপরে আজকে বেলাতে ভাবলাম একটু মেয়েকে একটু ডাক্তার দেখিয়ে নিয়ে আসি, এবং আমারও অ্যালার্জিটার জন্য ডাক্তার দেখানোর ছিল, তো সেই জন্যেই আমরা চলে গিয়েছিলাম ডাক্তার দেখাতে।
আমি, আমার জা, আমাদের ভাইপো, আমার মেয়ে, আমরা চারজন মিলেই গিয়েছিলাম, সাথে সমুদ মাও ছিল। তো বিকেলে বাড়ি এসে মাহিনের দিদুন বলল, ওকে একটু আমাদের এখানে দিয়ে যা দেখি, একটু খেলা করুক এখানে। তো আমি বললাম, ঠিক আছে, তাহলে আপনি হাফ রাস্তা আসুন আর আমরা হাফ রাস্তা যাচ্ছি। তো মা এসেছিলো হাফ রাস্তা, আমিও গিয়েছিলাম এদিক থেকে, দিয়ে মা ওকে নিয়ে গেল। তো মাহিনকে টাটা করাচ্ছিল আমাকে, ও আবার হাম দিচ্ছিল। আর এদিকে মাহিনের আগের ভিডিওতে তোমাদেরকে পড়া দেখিয়েছি, বাট ওর বইগুলো যে এসেছিলো তোমাদেরকে দেখানো হয়নি। তো এই 10টা বই আমি অনলাইনে অর্ডার করেছিলাম, খুব সুন্দর বইগুলো এসেছে। আর দেখা যাক মেয়েকে কতটা পড়াশোনা করাতে পারি, তোমরা দোয়া করো অবশ্যই। আর এদিকে মাহিনের পাপা নিয়ে এসেছিলো পেস্ট্রি, আমার অনেকটা পেস্ট্রি খেতে ইচ্ছা করছিল বললাম, তো ও নিয়ে এসেছিলো। তো রাত্রে পেস্ট্রিটা খেলাম, দিয়ে তারপরে ভাবলাম মেয়ের যেহেতু খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে, সেই জন্য ওর খাবারটা এরপর রেডি করতে যাব। তো তার আগে আমরা আগে পেস্ট্রিটা খেয়ে নিলাম, দেখলাম মেয়ে একটু খায় নাকি। তো দেখলাম মেয়ের তো কিছুই মুখে লাগছে না, তো কী আর করা যাবে, ঘাঁটাঘুঁটিই করলো একটুখানি। আর তারপরে ওর খাবারটাও নিয়ে চলে এলাম। ওকে খাওয়া দাওয়া করানোর পর আমি গিয়েছিলাম নিজেদের জন্য রাত্রের খাবার বানাতে। তো আজকের ওয়েদারটা ছিল একটু মেঘলা মেঘলা, তো ভাবলাম ঠিক আছে তাহলে রাত্রে একটু পিঠে খাবো, দুবেলা তো এমনিই ভাত হয়েই যাচ্ছে প্রত্যেক দিন, তো দু তিন বেলা ভাত তো প্রত্যেক দিন খুব একটা ভালো নয় হেলথের জন্য। তো ভাবলাম ঠিক আছে রাত্রে একটু পিঠে পানির ব্যবস্থা করা যাক, মেঘলা মেঘলা ওয়েদারে জিনিসটা ভালোও লাগবে। তো চলে গিয়েছিলাম এদিকে পিঠে বানাতে, মেয়েকে ওর পাপা ধরেছিল আর আমি ঝটাপট আমার কাজ সেরে ডিনার কমপ্লিট করলাম। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে।